ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
তো আপনি আমার কাছে গরু দুটো বিক্রি করে কি খুশি?
ইনশাল্লাহ খুশি।
যদি মনে কোনো দায় দাবি থাকে বলতে পারেন, আর কোনো দায় দাবি নাই না?
না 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 না।
তাহলে আমি আপনার টাকা ক্যাশ দিয়ে দিতেছি, আপনি আমার বৃহস্পতিবার দিন গরু বুঝাই দেয় 25,000 টাকা বুঝাই নিয়ে আসবেন।
হুম।
হ্যাঁ, এখানে আপনার আমি 2 লাখ টাকা বুঝাই দিতেছি, আপনি আমার 25,000 টাকা নিয়ে গরু বুঝাই দিয়ে আসবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ। হ্যাঁ।
তাই না? আপনার টাকা আপনি বুঝে পেয়েছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পাইছি।
যাক, তো ভালো থাকবেন। হ্যাঁ, আর ঈদের দাওয়াত রইল, আমাদের বাড়িতে যাবেন, ফ্যামিলি নিয়ে বেড়ে আসবেন।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আমার 2,25,000 টাকার দুইটা গরু আমি কিনে নিয়ে আসলাম যে ভাইয়ের কাছ থেকে, সেই ভাই আমাকে গরু পৌঁছে দিয়ে গেল। আমি ওনার বাড়ি থেকে গরু দুটো কিনে এনেছি। তো আপনারা বলবেন আমার গরু দুইটা কেমন হলো। তো আশা করি সবার ঈদ যিনি ভালো কাটে, আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব যাতে কুরবানির ঈদ সবারই ভালো কাটে। তো সবার ঈদ কেমন কাটলো আমাদের জানাবেন, আর আমাদের গরু দুটো কেমন হলো সেটাও আমাদেরকে বলবেন। আমাদের 2,25,000 টাকাতে দুইটা গরু কিনছি, গরু দুটো কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আমাদের গরু দুটো দেখুন এবং বলবেন কেমন হলো।